আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আপনারা দেখছেন Live Islamic tv. বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা বলবো যে ইবলিস শয়তান হযরত নূহ আলাইহিস সালামের সাথে চক্রান্ত করে সারা বিশ্বে যেভাবে মাদকের সূচনা করেছিল সে সম্পর্কে একটি সত্য ঘটনা, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। মহাপ্লাবনে সকল পাপাচার ধ্বংস হবার পর দীর্ঘ চল্লিশ দিন পর নৌকা জুহি পাহাড়ে এসে থামল। হযরত নূহ আলাইহিস সালাম জমিনে একটি কাক পাঠিয়ে দেন পানির অবশিষ্টতা মাপার জন্য, কিন্তু ভূমিতে পড়ে থাকা মৃত মাছ এবং বিভিন্ন খাবার দেখে কাক সেগুলো খেতে থাকে আর পুনরায় ফিরে আসে না। এতে নূহ আলাইহিস সালাম অত্যন্ত অসন্তুষ্ট হয়ে যান এবং আল্লাহর কাছে ফরিয়াদ করেন। তারপর হযরত জিবরাইল আলাইহিস সালামের পরামর্শে কবুতরকে পাঠান জমিনের পানি মাপার জন্য। কবুতর জমিনের পানির একাংশে বসে নিজের পায়ে কাদা মেখে নৌকায় ফিরে আসে। ফলে হযরত নূহ আলাইহিস সালাম এ দৃশ্য দেখে খুশি হয়ে কবুতরের জন্য দোয়া করেন এবং বলেন, তুমি এমন একটি পাখি যাকে চিরকাল মানবজাতি ভালোবাসবে। এ সময় হযরত জিবরাইল আলাইহিস সালাম অবতরণ করে পানির জন্য সাতটি পথ তৈরি করে দেন, যার ফলে স্থলভাগে যত পানি আছে তা সব সমুদ্রে গিয়ে পতিত হয়, আর যা কিছু অবশিষ্ট ছিল সেগুলোকে ভূমি চাষের জন্য উপযুক্ত করা হয়। হযরত নূহ আলাইহিস সালাম নৌকা থেকে বের হয়ে মহান আল্লাহ তাআলার হুকুমে তার কাছে সংরক্ষিত সকল বীজ এবং বৃক্ষমূলে জমিনে ছড়িয়ে ছিটিয়ে দেওয়ার আদেশ দেন এবং তার সন্তানরা তার আদেশ পালন করতে থাকে। সর্বপ্রকার গাছগাছালি, ফল ফলাদি, বীজ যা কিছু তারা প্লাবনের পূর্বে সংরক্ষণ করে রেখেছিল তা সব জমিনে ছড়িয়ে ছিটিয়ে দেওয়া হয়। কিন্তু দুর্ভাগ্যক্রমে সে বীজগুলোর মধ্যে নূহ আলাইহিস সালামের অত্যন্ত পছন্দের একটি ফল আঙুর গাছের বীজ অথবা শিকড় কোনোটাই খুঁজে পাওয়া যাচ্ছিল না। তখন নূহ আলাইহিস সালাম আঙুরের বীজ বা বৃক্ষমূল না পেয়ে সাথে সাথে আল্লাহর দরবারে প্রার্থনা করলেন। অতঃপর জিবরাইল আলাইহিস সালাম তাকে জানিয়ে দিলেন যে অভিশপ্ত শয়তান তার সংরক্ষণশালা থেকে আঙুর গাছের বীজগুলো চুরি করেছে। অতঃপর নূহ আলাইহিস সালাম ইবলিসকে ডেকে বললেন, তুই আমার আঙুর গাছের বীজ চুরি করেছিস, নূহ আলাইহিস সালামের কথা শুনে ইবলিস বলল, হ্যাঁ, কিন্তু আমি আপনাকে সেটা দিব না। তখন নূহ আলাইহিস সালাম বললেন, আল্লাহ তাআলা আমাকে অবহিত করেছেন তুই আঙুর গাছের বীজ চুরি করছিস, এবার তুই অবশ্যই এটা দিতে বাধ্য হবি। অতঃপর ইবলিস বলল, জি হুজুর, অবশ্যই দেব, তবে শর্ত হচ্ছে আঙুর গাছের মূলে আপনি একবার পানি দেবেন আর আমি তিনবার পানি দেব। ফলে হযরত নূহ আলাইহিস সালাম তার এই দাবি মেনে নিলেন এবং শয়তান আঙুর গাছের মূল বা বীজ এনে দিল। ফলে নূহ আলাইহিস সালাম সেটিকে নিজের হাতে বপন করলেন। পূর্ব গঠিত শর্ত মোতাবেক নূহ আলাইহিস সালাম একবার এবং শয়তান তিনবার পানি দিতেন। অভিশপ্ত ইবলিস তার তিনবারে বাঘ, শূকর এবং শিয়ালের রক্ত এনে আঙুর গাছের মূলে ঢেলে দিত। আঙুর যে মিঠা, সেটি হলো হযরত নূহ আলাইহিস সালামের পানি দেওয়ার মঙ্গলে। আর এই আঙুর থেকে যে মদ তৈরি হয় তা অভিশপ্ত ইবলিস শয়তানের অপকর্মের ফল। তাই মদ্যপানের পর মানুষ যখন মেজাজ হারিয়ে ফেলে তখন তার মধ্যে শিয়াল, বাঘ এবং শূকরের বিভিন্ন মন মানসিকতার প্রকাশ পায়। কেননা মদ পান করা ব্যক্তি কখনো হিংস্র, কখনো অশালীন, আবার কখনো বেখেয়ালি। আর আমরা সবাই জানি যে প্রত্যেক ব্যক্তির মাঝে সেটার মূলে প্রতিক্রিয়া থাকে। তাই তো প্রবাদ রয়েছে, সর্ববস্তু তার মূলের দিকে ফিরে যায়, আর এটা শয়তানের কুকর্মের ফল। এবার ইবলিস হযরত নূহ আলাইহিস সালামকে উদ্দেশ্য করে বলল, হে নূহ, আমার ওপর আপনার অনেক দয়া এবং করুণা রয়েছে, তাই আপনি আমার নিকট থেকে কিছু একটা কামনা করুন। তখন নূহ আলাইহিস সালাম বলেন, ওরে অভিশপ্ত ইবলিস, তুই আমার কোন গুনাহে খুশি হয়েছিস যে আমার এমন প্রশংসা করছিস? তখন ইবলিস বললেন, হে নূহ, আপনি তো কোনো গুনাহই করেন নাই, বরং আপনি এমন দোয়া করেছেন যে পুরো পৃথিবীতে আমার বেঁচে থাকার সকল সাগরিতকে আল্লাহ ধ্বংস করে দিয়েছে, শুধুমাত্র আমাকে ছাড়া। অবশ্য মানব জাতি চিরকাল জাহান্নামে আমার সাথে অবস্থান করবে। একথা শুনে হযরত নূহ আলাইহিস সালাম অত্যন্ত ব্যথা পেলেন, কেননা তিনি মানুষকে হেদায়েত না করতে পেরে কষ্ট মুখে বদদোয়া করেছিলেন আর আল্লাহ কবুল করে নিয়েছিলেন। আর তাই পুরো পৃথিবীতে সকল কাফের মুশরিক ধ্বংস হয়ে গেছে। এজন্য তিনি পরবর্তী একশো বছর ব্যথিত হৃদয়ে মহান আল্লাহর দরবারে কান্নাকাটি করতে থাকেন। এরপর নূহ আলাইহিস সালাম ইবলিসকে জিজ্ঞেস করলেন, ইবলিস, আচ্ছা বল তো, বনি আদম জাহান্নামে কোন কোন কারণে নিক্ষিপ্ত হবে? তখন ইবলিস বলল, হুজুর, চারটি বিষয়: হিংসা, লোভ, অহংকার আর কার্পণ্য। নূহ আলাইহিস সালাম ইবলিসের কাছে এসে এর ব্যাখ্যা চাইলেন। ইবলিস বলল, আমি সত্তর হাজার বছর আল্লাহকে সিজদা করেছি আর তার ইবাদত করেছি, কিন্তু মহান আল্লাহ যখন আদমকে সৃষ্টি করলেন তখন তাকে সেজদা করতে না চাওয়ার কারণে আমি লানত ও অভিশাপের ভাগীদার হয়েছি। এরপর মহান আল্লাহ আমাকে জিজ্ঞাসা করলেন, তুই আদমকে কেন সিজদা করলি না? তখন আমি অহংকার করে বললাম, আদমকে মাটি আর আমাকে আগুন থেকে সৃষ্টি করেছেন, তাই আমি সেজদা করব না। এই অহংকারের কারণে আল্লাহ তার দরবার থেকে আমাকে বিতাড়িত করলেন। আর দ্বিতীয়ত, আদমের ভেতরে আমি গন্ধম ফল ভক্ষণের লোভ যখন সৃষ্টি করলাম এবং আদম যখন তার ভেতরে লোভকে সংকলন করতে পারল না এবং গন্ধম ফল খেয়ে ফেলল, তারপর থেকে আদম জান্নাত থেকে বহিষ্কার হয়ে গেছে। আর বনি আদমের জাহান্নামে নিক্ষিপ্ত হওয়ার শেষ কারণ কার্পণ্য। মহান আল্লাহ কৃপণদের জন্য জান্নাত হারাম করে দিয়েছে, অর্থাৎ কৃপণরা কখনো জান্নাতে যেতে পারবে না। ইবলিস শয়তান নূহ আলাইহিস সালামকে এগুলো বলে সেখান থেকে চলে গেলেন। অতঃপর আল্লাহ তাআলা থেকে নির্দেশ আসলো যে, হে নূহ, নৌকা তক্তাসমূহ দ্বারা তুমি একটি মসজিদ নির্মাণ করো। এ নির্দেশ পেয়ে হযরত নূহ আলাইহিস সালাম জদ্দি পাহাড়ের ওপর একটি মসজিদ নির্মাণ করেন। সেখানে এই মসজিদকে কেন্দ্র করে সেখানের এই মসজিদকে কেন্দ্র করে সামাউন নামের একটি জাতি বা জনগোষ্ঠী গড়ে ওঠে।